ও মিয়া, আপনি রাস্তায় দেখে হাঁটেন না, ধাক্কা দিলেন, আপনি আপনার খেয়াল করে নাই। আমার হাতে মোবাইল, চ্যাটিং করতেছিলাম, চ্যাটিং। আমি ফোনটা পড়ে যেত জানেন কি তো মিয়া, ভাইঙ্গা টুকরা টুকরো হয়ে যেত। পকেটে টাকা নিয়ে ঘুরেন, ফোনের দাম জানেন? iPhone 17 Pro Max। ভাইয়া এলে কিনে দিতে পারতেন?
গুরু মিয়া, ফাইজলামি করেন? ধাক্কা তো দিছেন যে দিছেন, আবার মুরগির মতন ফক ফক করতেছেন। আপনি কি জানেন আমার কত তাড়াহুড়ো আছে? আমার যে সময় নেই, এটা কি বুঝেন?
হ্যাঁ মিয়া, ময় ময় তর্ক করে দোষ করা যান।
আপনি যান।
পাগল
তুই পাগল, মূর্খ।
না, আপনার মূর্খ। মানে কে জানে একটা লাইক দিছে, ওটাও দেখতে পারলাম না। আর আমরা হলো ফেসবুক সেলিব্রিটি, সবসময় চ্যাটিং ম্যাটিং উপরে থাকতে হয়। এর মধ্যে যদি কেউ ডিস্টার্ব করে তাহলে কি চ্যাটিং করা যায় নাকি? বা সিস্টেম আছে চ্যাটিং করার?
আমার আল্লাহ নবীজির নাম।
হাই রে, অন্ত মন্দ কোনটা বেড়ে গেল। আরে ভাই উঠেন, আরে মিয়া উঠেন। আরে মিয়া আপনি তো মোটা কে কি খান? গরিব মানুষ কি খাইবেন আপনি?
আমার লাঠি, আমার লাঠি।
আমি আপনার লাঠি না, এই যে আপনার লাঠি। আরে বল হাতে আবার গাও মা হাতে দিতেছেন।
স্যার দুটো টাকা দেন স্যার।
আরে আপনি ভিক্ষা করেন কে? মেয়ে আপনি আমারে দেখেন মেয়ে, মার্শাল আপনার যে ক্ষমা, মেয়ে টিকটক করেন, লাইক পাইবেন, টাকা পাইবেন।
স্যার দুটো টাকা দেন না স্যার, আপনার আল্লাহর কাছে দোয়া করুন স্যার, দেন না স্যার, দেন না স্যার।
ও দোয়া করবেন, কইবেন তো আগে। এই যে 5 টাকা।
স্যার আল্লাহ আপনার জান্নাতবাসী করবে আল্লাহ। স্যার আল্লাহ আপনার এক নম্বর টিকটক বানাইবেন আল্লাহ।
ও আমিন আমিন।
আমার আল্লাহ নবীজির নাম।
আল্লাহ বন্ড টিকটক।
টিকটকে নতুন একটা ভিডিও ছাড়ছিলাম, 550টা লাইক, 632টা কমেন্ট। দেখি কে কে করছে।
তুই কোনায়, তুই কোনায়? আজ যেন আদার তোর আর কথা তুই না আস না তোর এরই তুই কোনায়? আই তোর লেগ যাইছি। তুই না আস না তোর, তুই কোনায় তুই?
স্যার স্যার স্যার
আর কোনায় কোনায় তুই? আই এটা দমদম তো আর আইছি 13 তলা যাইছি তোর বাড়ি। কোনায় তুই? তুই না আস না, তুই এন আস না, আই তোরে ভাড়া দিয়াম, তুই চলি আয়। তুই কোনায় আসিস তুই? তুই কোনায়? তুই না আস না, তুই কোনায়?
স্যার স্যার আমার অপরাধ কি স্যার?
আর মহরত নাই জানতো।
ও অপরাধ নাই, ও আচ্ছা।
তুই এখন আস না, এখন আস না। আই তোর তুই করে তুই কোনায়, তুই এখন আস না, তুই এখন আস না, তুই কোনায়? আই তোরে বাড়া দিয়াম, আই বাড়া দিয়াম, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আন্তার আয়, আয়, তুই এখন আস না, তুই তাড়াতাড়ি।
স্যার স্যার মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার।
এই ফোনটা রাখো তো। আয় বেটা, তোর কথা কইতেছি।
ও মিয়া, ফোন এমনি কথা কয়, নতুন ফোন কিনছেন যে জেনে মোর সামনে তারা এমনি কথা যান, যান পাশে যান। ও মিয়া, নতুন ফোন কিনছে, যে আমার সাথে এমনি কথা কয়। আপনারা দেখছেন যে বড়া যাইছে কলজাটা শুকায় গেছিল, মাত্র চ্যাটিং করা শুরু। সামনে মনে হয় চেয়ার আছে, একটু চ্যাটিং করি। সারাদিন যে ঝড়ঝড়টা গেছে, একজন একজন করে আয় ডিস্টার্ব করে যায়, কয় আবার দোষ লাগে আমার। সামনে মনে হয় চেয়ার আছে, তো বসে নিরিবিলি চ্যাটিং করি।
হ্যাঁ, তুমি কি আমাকে দেখো না আমি এখানে বসে আছি?
সরি কাকা, আসলে চ্যাটিং করতেছিলাম তো, তাই আপনি দেখতে পারেনি।
সেটিং করতেছো আবার আমাকে দেখো নাই।
জি
হায় রে অবস্থা তোমার।
সরি কাকা।
স্যার যাও যাও।
আচ্ছা যাই কাকা।
এ এদিকে আসো, এদিকে আসো।
জি আমি জি
হ্যাঁ তুমি এদিকে আসো। তোমাকে যে এত কথা বলছি কানে দিয়ে কিছু ঢুকছে?
কোন কথা কাকা?
এখনো মোবাইল হাতে কি করে পকেটে না ঢুকায়।
ও এটা তো কইবেন আগে। এই যে
আর আমি যদি তোমাকে না থামাইতাম, সেটিং করে যে যেতাম, ট্রেন আসলে তো সোজা পরে যেতা, পরে কি না কি হয়ে যেত। যদি রাস্তা আসলে সোজা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে গা। তোমার বাসা কই?
এই কাকা 6 নম্বর সেক্টর।
চাইলে তো বাসায় যে সেটিং করতে পারো, যেমনি সে তেমনি শুয়ে বসে দাঁড়ায়।
আচ্ছা কাকা সরি কাকা।
সে যাও যাও যাও।
আচ্ছা যাই কাকা, আসসালামু আলাইকুম। বন্ড বেটা জ্ঞান দেয় আমার।
মানে কি যে বলবো, শান্তিতে একটু পার্কে আসে যে পত্রিকাটা পড়বো তাও পারি না। থাক চলে যায় গা, আবার কোন সময় তরুণী আসে বসে যায়। আস্তাগফিরুল্লাহ।
জি, আমাদের এই যে চমৎকার আমরা একটি সুন্দর নাটিকা উপভোগ করেছি অষ্টম শ্রেণীর ছাত্রদের যৌথ পরিবেশনায়। এই নাটিকাটির নির্দেশনা ছিলেন আমাদের।